আসসালামু আলাইকুম। ঘরে থাকা এক কালারের কাপড় দিয়ে আমার মতো আপনারাও হাতে কাজ করে খুব সুন্দর করে কুর্তি তৈরি করতে পারবেন। কুর্তিটি তৈরি করতে 2 গজের চাইতে কম পরিমাণ লিনেন কাপড় লেগেছে। কুর্তিটি 12 থেকে 13 বছর মেয়েরা পরতে পারবে। কুর্তিটি ভি প্লাকেটের ফ্রন্ট কুচি দিয়ে তৈরি করেছি। প্লাকেটটি 2 ইঞ্চি চওড়া রেখেছি। প্লাকেটটিতে লাইট কালারের লাচ্ছি সুতা দিয়ে মেশিনে 6 লাইন করে সেলাই করে নিয়েছি। ফ্রন্ট পার্টটিতে সামনের দিকে আমি 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি। এই এক্সট্রা কাপড়টুকু ভি প্লাকেটের নিচে কুচি দিয়ে নিয়েছি। ভি নেকটি 7 ইঞ্চি ডিপ রেখেছি এবং এই ভি প্লাকেটটি একটির উপর একটি ওভারল্যাপ করা হয়েছে। হাতাটি 3 কোয়ার্টার রেখেছে। মুহুরিতে প্লাকেটের মতো 1.5 ইঞ্চি চওড়া করে লাচ্ছি সুতা দিয়ে 4 লাইন আমি সেলাই করে নিয়েছি। এই সেলাই দেওয়ার আগে নিচে কিন্তু অবশ্যই ফিউজিং ইউজ করতে হবে। ফ্রন্ট পার্টটি দেখুন, এখানে আমি সুতার কাজ করেছি। লাভ শেপ এঁকে নিয়ে এর মধ্যে ভরাট সেলাই দিয়েছি। উপরে কাঁথা স্টিচ দিয়েছি। নিচের লাইনে 7টি লাভ শেপ দিয়েছি, তার উপরের লাইনে 6টি, তার উপরের লাইনে 5টি এবং তার উপরে 2টি আমি লাভ শেপ সেলাই করেছি। ঘেরে ডাবল ফোল্ড করে নিয়ে আমি সেলাই করেছি। ব্যাক পার্টটি নর্মাল এক ছাটের কুর্তি কাটিং করেছি। গলাটি 2.5 ইঞ্চি ডিপ রাউন্ড নেক করেছে। 2 ইঞ্চি চড়া আড়াআড়ি কাপড় গলার মধ্যে পট্টি সেলাই করে নিয়ে ফোল্ড করে এর উপর দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এই কুর্তিটি ক্যামেরাতে যতটা সুন্দর দেখা যাচ্ছে তার থেকে বেশি অফ ক্যামেরাতে ভালো লাগছে। কাছ থেকে আমি সেলাইগুলো দেখাচ্ছি। ভি প্লাকেটের সেলাইগুলো দেখুন, কাঁথা স্টিচের মতো লাগছে। উপরে লাচ্ছি সুতা নিয়েছি আর নিচে রেড কালারের ববিনের সুতা দিয়েছি। এতে সেলাইগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে এবং সবচেয়ে বড় স্টিচ দিয়ে আমি সেলাই কিন্তু করেছি।
আর ভরাট সেলাইগুলো দেখুন। আমি টুকিটাকি সেলাই কাজ পারি, কিন্তু ভরাট সেলাই কখনো করা হয়নি। এই ড্রেসের জন্য আমি ইউটিউব থেকে দেখে একটি লাভ শেপের ভরাট সেলাই ট্রাই করেছি। এরপর এই ড্রেসটিতে সম্পূর্ণ কাজ করেছি। সত্যি বলতে ড্রেসটি আমার খুব পছন্দের একটি ড্রেস। আজকের এই ভি প্লাকেট কুচির কুর্তিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করবেন। আর কুর্তির কাটিং এবং স্টিচিংয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে রাখবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।